Riko, বসে বসে কি করছো? এমনি বসে আছো? Riko, তোমার জন্য একটা গিফট আছে, দেখবে? এই নাও গিফট। দাঁড়াও, আগে ক্যামেরায় দেখাই। এই দেখো গিফট, দেখো গিফট। এটা হচ্ছে Biswakarma পুজোর গিফট। ধরো ধরো, ভালো করে ধরো, পড়ে যাবে। ভালো করে দু হাতে ধরো। হ্যাঁ, নাহলে এখানটা রেখে দিচ্ছি। নাও, কি কি গিফট আছে চলো খুলো তো। এটা কি? এটা আমাকে একটু দেখি।
এটা হচ্ছে আলুমা।
এটা দেখো, টক ঝাল মিষ্টি স্পাইসি স্পিন প্রভুজি, হলদিরামে চানাচুর। আচ্ছা, এরপরে কি আছে? এটা নাটস ক্র্যাকার্স, বাদাম। আচ্ছা, এবার রাখো এখানটায়। আচ্ছা, এটা কি? ভুজিয়া। কত বড় ভুজিয়ার প্যাকেটটা দিল। আর এটা কি? মুগ ডাল।
আলুমা।
আচ্ছা, এবার হচ্ছে এটা হচ্ছে কেসার লাড্ডু, কেসার লাড্ডু। আচ্ছা, ওটা কি দেখি? এই দেখো, এটা হচ্ছে কাজু বাদাম। আচ্ছা, এটা হচ্ছে সোন পাপড়ি। ওয়াও, কত কিছু। এটা কাজু বরফি। হয়ে গেল, ব্যাগ খালি, কিছু নেই। তাহলে এবার ব্যাগে একটা করে ভরে দিই, ঠিক আছে?
মাম্মা, একটা জল।
না, জল নয়।
কিসের জল?
এটা না Riko, Biswakarma পুজোয় পাপাকে গিফট দিয়েছে পাপার অফিসের আঙ্কেল। অফিসের আঙ্কেলরা Biswakarma পুজোয় Riko তোমার পাপাকে খেতে দিয়েছে। বাড়িতে পাপা খাবে তাই জন্য, আর Riko খাবে। এই দেখো গিফট। তো গিফটটা কেমন হলো? ভালো? তুমি কি মুখে বলতে পারো না ভালো বলে?
হ্যাঁ, ভালো।
খুব ভালো হয়েছে তো? এই দেখো গিফট, নিয়ে বাড়িতে রেখে দাও। এরকম ব্যাগটা ধরো ভালো করে, হ্যাঁ এইখানটা ধরো, ধরে ঘরে গিয়ে রেখে দাও। দুদিকে ধরো, দুদিকে দুদিকে। তুলতে পারছে না, এত ভারী। চলো, হ্যাঁ ঘরে নিয়ে চলে যাও। চলো, বাই বাই।